এখন থেকে ভেড়াগুলোর দায়িত্ব সম্পূর্ণ তোমাদের। আমি আর তোমাদের সঙ্গে যাব না। এখানকার লোকজনের খোঁজ খবর নেব। কেনানে আসার কারণও আমার সেটাই ছিল। তোমরা কিন্তু সতর্ক থাকবে যাতে ভেড়াগুলো কোনো বিপদে না পড়ে।
কোনো চিন্তা করবেন না আব্বাজান, আমরা তো আর বাচ্চা নই।
হ্যাঁ, ঠিক তাই। এখন তোমরা যাও, খোদা হাফেজ।
সালাম ফুপু ভাইকে।
সালাম।
সালাম ফুপুজান।
সালাম। আল্লাহ তোমার উপর শান্তি বর্ষিত করুক।
দেখো দেখো, ইউসুফ এসেছে। সালাম ফুপু।
সালাম সালাম।
সালাম ফুপু।
ওকে দেখে রেখো।
ঠিক আছে।
এসো ইউসুফ, এসো।
সালাম খোদার নবী।
হুম।
কে বলেছে মাতাহীন বেদনাময়? মাতাহীন আরো সৌভাগ্যজনক।
যদি মা ছাড়াই ভালো হয় তাহলে তুমি কেন মরছো না? তাহলে তো তোমার মৃত্যুর পরও তোমার সন্তানের প্রতি বেশি মনোযোগ দেওয়া হবে।
আসলে
ইয়ে মানে বেলের কোনো খারাপ উদ্দেশ্য নেই।
আমি বলতে চাচ্ছিলাম, আপনি ইউসুফকে কত ভালোবাসেন, আপনি ওর জন্য মায়ের মতোই।
হুম, ব্যাখ্যা করার দরকার নেই, তোমাদের কথার অর্থ খুব ভালোভাবে বুঝেছি। তোমাদের কি হয়েছে? তোমরা মা ছাড়া বালকের প্রতি ভালোবাসা সহ্য করতে পারছো না, তোমরা ইবাদত করবে কি করে?
বোন, তোমাকে আরো সতর্ক হতে হবে। ইউসুফের প্রতি তোমার অতিরিক্ত ভালোবাসা, ভালো খাবার দেয়া, পোশাক পরিচ্ছদে তাকে পরিপাটি করে সাজিয়ে তোলা অন্যদের ঈর্ষান্বিত করবে। সন্দেহ নেই যে ইউসুফের প্রতি লিয়ার চাইতে তোমার ভালোবাসা বেশি, কিন্তু দুঃখের কথা হচ্ছে এই যে এর কারণে ইউসুফ আর তার ভাইদের মধ্যে মতপার্থক্য তৈরি হচ্ছে।
বেলহে আর জোলফা তোমার সন্তানদের মধ্যে ঈর্ষা সৃষ্টি করছে, এর মধ্যে লিয়াকে এনো না। খোদা তাআলা ইউসুফকে সকল প্রকার ঈর্ষা আর কুনজর থেকে রক্ষা করুন।
ইউসুফ, তাড়াতাড়ি করে ওকে ধরো।
জানি না তার জন্য কেন এত চিন্তা করছি।
চিন্তার কোনো কারণ নেই। অনুমতি দিলে ওকে এখন নিয়ে যেতে চাই, ও ক্ষুধার্ত। ইউসুফ, এদিকে এসো।
জি,
চলো যাই, খোদা হাফেজ।
আল্লাহ রক্ষা করুক।
আম্মা জান, আম্মা জান, ইউসুফের পোশাক অনেক সুন্দর।
ফায়েকে ফুপু তার জন্য সেলাই করেছে।
আমাদেরও ওরকম পোশাক চাই।
আমার ধারণা আব্বাজান আজকে অন্য কোনো কারণে আসেননি।
আচ্ছা, কারণটা কি হতে পারে?
ইউসুফ, সে ইউসুফের সঙ্গে সময় কাটাবে।
না না, এটা কখনোই হবে না।
হ্যাঁ,
সে পয়গম্বর, সে অবশ্যই মানুষের মাঝে থাকবে, তাদের কার্যাবলী সম্পন্ন করতে সাহায্য করবে।
হুম, ইউসুফের পোশাক দেখেছ?
দেখেছি, অনেক সুন্দর ছিল, সৌভাগ্যবান সে।
লাবি, ইয়াহুদা, চলে এসো।
আসছি।
তার আপাদমস্তক সুসজ্জিত। আসলে রাহেলের মৃত্যু ইউসুফের জন্য খুব ভালো হয়েছে।
ইউসুফ যে আমাদের ভাই, এটা তোমার কথা শুনে মনেই হচ্ছে না।
হুম হুম এটা পরে নাও। এখানে দাঁড়াও, দেখো কি এনেছি। এই কোমর বন্ধনীটি তোমার দাদা জান ইসাক নবীর। তার অনেক আশা ছিল যে নবুয়ত প্রাপ্তি হবে সেই এই কোমর বন্ধনীটি ব্যবহার করবে। আমি তোমাকে এটা পরিয়ে দিচ্ছি।
কোমর বন্ধনীটা আমার খুব পছন্দ হয়েছে।
হজরত ইব্রাহিমের পোশাক আর এই কোমর বন্ধনটি আমার কাছে সংরক্ষিত ছিল। পোশাকটি আমি আমার ভাইকে দিয়েছি, আর কোমর বন্ধনীটা তোমার। সাবধান, হারিও না কিন্তু।
আমার ভয় করছে কেউ কেউ এটা দেখে অসন্তুষ্ট হতে পারে,
কে কে হতে পারে?
যেমন আমার ভাইজানেরা।
একদম চিন্তা করো না, তাড়াতাড়ি করো। আমরা তোমার আব্বাজানের মাহফিলে যাব, আর দেরি করা ঠিক হবে না। চলো যাই।
তোমাদের একটা কথা বলি, পরশ্রী কাতরতা, যার দরুন নিয়ামত ও আর্থিক উন্নয়ন ক্ষতিগ্রস্ত হয়, এতে করে ধ্বংস নেমে আসে। পরশ্রী কাতরতা হচ্ছে অন্যের থাকাটাকে সহ্য না করা। পরশ্রী কাতরতা হচ্ছে নিজের সুখ ও সৌভাগ্যের বদলে অপরের অভাব ও অনটনকে নিজের দিকে নিয়ে আসা। তাহলে তোমরা কি এখন বলতে পারবে কে পরশ্রী কাতর?
ইউসুফ যে কোমর বন্ধনীটা পরেছে ওটা ইসাক নবী থেকে প্রাপ্ত। ফাইকে এটা কেন ইউসুফকে দিয়েছে? এটা তো পরবর্তী পয়গম্বরের পাওয়ার কথা।
ঈর্ষাকারীর অন্তর চায় না যে কেউ কিছু অধিকার করুক।
সাবাস পুত্র আমার, ঈর্ষাকারী ঠিক তেমন তুমি যেমনটি বলেছ। সে সবসময় অন্যের থাকাটায় জ্বলে পুড়ে মরে, রাগান্বিত হয়।
দেখেছ, কিছু কি বুঝতে পারছো?
আধ্যাত্মিক ধারাতেও তাই, এমনকি বাস্তবের ক্ষেত্রেও, দুনিয়ার আর্থিক সম্পদের ক্ষেত্রেও ঠিক এমনটি।
দেখেছো ওর মুখে কিভাবে খই ফুটছে?
ঈর্ষা ত্যাগ করার পথ কি? কে এই প্রশ্নের উত্তর দিতে পারবে?
<laughs> এবার ইউসুফ উত্তর দিয়ে দেখাক দেখি।
হ্যাঁ, ইউসুফ তো অনেক ছোট, তার স্মরণে সবকিছু নাও থাকতে পারে।
আব্বাজান, হিংসুক কি জানে যে এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে?
হ্যাঁ, সাবাস পুত্র আমার, সাবাস। উত্তরটা ঠিক এটাই তুমি যেটা বলেছ। হিংসুকের অবশ্যই এটা জানা উচিত, দুনিয়া এবং দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়। হিংসুক দুনিয়ার কল্যাণ যেমন দেখে না, তেমনি আখেরাতের পুরস্কারও পায় না। হিংসাকারী তার পরশ্রী কাতরতায় কখনোই লাভবান হয় না এবং সে কখনোই কারো বন্ধুত্ব অর্জন করতে পারে না। পরশ্রী কাতর ও হিংসাকারীর স্থান কোথাও নেই। এই উপলব্ধিটা তাদের থাকলে কখনোই তাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে নিজেকে এবং দুনিয়াকে জাহান্নামের দিকে ঠেলে দিত না।
মাতৃহীন একটা ছোট বাচ্চাকে মহব্বত করবে, এটা তো স্বাভাবিক।
জননী থাকা অবস্থায় সন্তানকে মহব্বত করবে না, এটাও কি স্বাভাবিক?
তাই তো মনে হচ্ছে। তার মানে এই দাঁড়াচ্ছে যে যাদের মা বেঁচে আছে তাদের মহব্বতের দরকার নেই।
তাকে তো সব সময় নতুন জামা কাপড় পরিয়ে রাজপুত্রের মতো করে রাখা হয়।
আম্মাজানের পক্ষ থেকেও তাকে জানুর উপর বসিয়ে খাবার দেওয়া হয়, দেখোনি তুমি?
তুমি ঠিকই বলেছ ইয়াহুদা, আব্বাজান কিন্তু আমাদের সবার চাইতে তাকেই বেশি ভালোবাসে।
হতে পারে, কিন্তু সত্যকেও তো অস্বীকার করা যায় না। ইউসুফ তো মেধা সম্পন্ন, তাই না? আর তাছাড়া তার সুন্দর চেহারা ও বচনভঙ্গি ভালোবাসা পাওয়ারই মতো।
হ্যাঁ, সে কারণে তো আমরাও তাকে ভালোবাসি। কিন্তু আব্বাজান তাকে এত বেশি আহ্লাদ দিয়েছে যে সে নিজেকে এখন সবার চাইতে বড় মনে করছে।
দেখেছো কি, দাদাজানের কোমরবন্ধনী আর বাহুবন্ধনী এখন ইউসুফ পড়ছে।
হ্যাঁ, বেলহে বলেছিল এটা আম্বিয়া কেরামদের মিরাজি সম্পদ, এগুলো পরবর্তী পয়গম্বর যে হবে তার হাতে তুলে দেওয়া হবে।
তাহলে আমাদের ফুপুজান এগুলো ইউসুফকে কেন দিল?
খুবই ভালো একটা কথা বলেছ, এটা ফুপুমাকে জিজ্ঞেস করতে হবে। আমরা যাবার সময় ফুপুমাকে প্রশ্ন করব।
হ্যাঁ,
এই যে দেখো একটা পাথর, আসো আমরা শক্তি পরীক্ষা করি।
সবার আগে আমি তুলব।
আবারই শুরু করলে ইয়াহুদা।
যে বিজয়ী হবে সে কিন্তু আব্বাজানের উত্তরসূরি হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তোলো তোলো, এই তো
হ্যাঁ, তোলো তোলো, হচ্ছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, আরেকটু
এ
দেখি, সরো সরো, বুঝেছি তোমার ক্ষমতা। এবার আমাকে দেখো,
দেখা যাবে। হ্যাঁ হচ্ছে।
কি ব্যাপার, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
সালাম জুলফা আম্মাজান, ভেড়াগুলোকে গোয়াল ঘরে রেখে দিয়েছি, আর আমরা একটু ফুপুজানের সাথে দেখা করতে যাচ্ছি। তার কাছে আমাদের কিছু প্রশ্ন আছে।
তোমাদের ফুপু আম্মার কাছে আমাদেরও কিছু প্রশ্ন ছিল, তাই আমরা গিয়েছিলাম, কিন্তু উনি এখন ব্যস্ত।
তোমার আব্বাজান তোমাদের ফুপুমা ফাইকের সাথে আছে, সে ইউসুফকে দেখতে এসেছে, আর তাদের কি অবস্থায় দেখে তোমাদের ভালো নাও লাগতে পারে।
ওইখানে কি হচ্ছে এমন?
আম্মাজানরা কিসের যেন ইঙ্গিত দিয়ে গেল।
চলো আমরা গিয়ে দেখি।
চলো।
চলো ইয়াহুদা।
দেখো এবার ইউসুফকে আমাদের থেকে কত ভালোবাসে।
বেহুদা কথাবার্তা বললো না। আমরাও ছোট ছিলাম, আব্বাজানের জানুতে বসতাম, আব্বাজান আমাদেরকেও ভালোবাসতো।
ইয়াহুদা, তোমার কি মনে পড়ে যে আব্বাজান কখনো আমাদেরকে এইভাবে জানুতে বসে আদর করেছে?
ধ্যাত, আমি যাচ্ছি, তোমাদের এইসব বকবক আমার একদম ভাল লাগে না।
এখানে দাঁড়াও তো আমার পুত্র।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান। সালাম ফুপি।
সালাম।
সালাম, এসো।
খোদা তোমাদের সহায় থাকুক। কি হয়েছে আমার পুত্ররা, আজ যে তাড়াতাড়ি ফিরে এলে?
আসলে আব্বাজান, এইমাত্র আমরা ভেড়াগুলোকে গোল ঘরে রেখে আসলাম।
তো এখানে
আসলাম, ফুপুর সাথে আমাদের একটু কথা ছিল।
হ্যাঁ ঠিক আছে, কি বলবে শুনি?
ফুপুজান, এই কোমরবন্দিটা আমাদের দাদাজান ইসাক নবীন না?
হ্যাঁ, ঠিক বলেছ, তবে ইউসুফের এটা পড়ার অনুমতি আছে।
হাকিকত হচ্ছে ইউসুফ এটা দিয়ে খেলতে ভালোবাসে, মায়ের দুঃখ ভুলে থাকে।
কিন্তু বেলেহে আম্মাজান তো বলেছে এই কোমর বন্ধনীটি পরবর্তী পয়গম্বরদের, আর এটা তারাই পাবে।
ইসহাক নবীর পরে আমি এই কোমর বন্ধনীটির উত্তরাধিকারী হয়েছি। ইউসুফের কাছে এটি শুধুমাত্র একটি খেলার সামগ্রী মাত্র।
বেলহে আর জুলফা, রাহেল যখন বেঁচে ছিল তখন তার সাথে হিংসে করত, এখন ওর সন্তানের সাথে হিংসে করছে। বুঝতে পারছো? এসব কথা না ভেবে নিজের কাজ কর গিয়ে।
আব্বাজান, আমাদের ধারণা আপনি আমাদের চাইতে ইউসুফকে বেশি ভালোবাসেন।
এটা সত্য নয়।
কিন্তু আপনি তো আজকে ওকে দেখতে এসেছেন, ওকে জানুর উপর বসিয়েছেন।
তোমাদেরকেও ছোটবেলা আমি আমার জানুর উপরে বসাতাম। যদি তোমরাও দূরে থাকতে তাহলে আমিও তোমাদেরকে দেখতে আসতাম। আমি তোমাদেরকেও অনেক ভালোবাসি। তোমাদের থেকে এসব কথা শুনতে হবে আমি কখনো আশা করিনি। চলো যাওয়া যাক, চলো। আমি তোমাদেরকে আমার পরিবারের মূল ভরসা হিসাবে জানতাম, কিন্তু তোমরা একজন মাতৃহারা ছোট বাচ্চার সঙ্গে নিজেদের তুলনা করছো। খোদা হাফেজ।
হুম,
ফুপু, আমার আব্বাজানকে বলবেন আমাকে বেশি মহাব্বত না করতে, আমার ভাইয়েরা এতে অসন্তুষ্ট হয়।
কেন? আমার বাচ্চা, মায়ের ভালোবাসা তুমি পাওনি, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে।
ইউসুফ, ইউসুফ, লক্ষ্মী বাবা, ইউসুফ, কোথায় তুমি? ইউসুফ, ইউসুফ, দাঁড়াও, দাঁড়াও, ইউসুফ, দাঁড়াও, ও দাঁড়াও বলছি, এত দুষ্ট, দাঁড়াও লক্ষ্মী বাচ্চা আমার, মা, চলো। আহ, এসো। আ আবার ইউসুফ, ইউসুফ, ও ধরে ফেলেছি, ধরে ফেলেছি। ইউসুফ, ইউসুফ, আহ, দাঁড়াও, ইউসুফ, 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 দাঁড়াও, দাঁড়াও। এত দুষ্ট তুমি, ও হাঁপিয়ে গেছি, আর পারছি না। চলো বসো, নড়বে না কিন্তু। দাঁড়াও দেখি। ও লক্ষ্মী সোনা, দাঁড়াও দাঁড়াও, গা মুছাবো। এই তো হয়ে গেছে, ওপরে দাঁড়াও। হ্যাঁ বসো। কি করছো, মুছতে দাও।
তাড়াতাড়ি যাও তোমরা, লুকিয়ে পড়ো, দ্রুত দ্রুত করো, দ্রুত লুকিয়ে পড়ো। আমি কিন্তু এখন বিশ পর্যন্ত গুনতে যাচ্ছি। তাড়াতাড়ি, আমি চোখ খুলে দিচ্ছি। আমি এখন বিশ পর্যন্ত গুনবো, এর মাঝে তুমি সবাইকে খুঁজে বের করবে।
কোথায় তোমরা? কোথায় আছো? এই তো পেয়েছি, এবার তোমার চোখ বাঁধবো। ছুয়া।
এই তো পেয়েছি, এই যে তোমাকেও পেয়েছি।
কিন্তু তুমি তো এখনো ইউসুফকে খুঁজে পাওনি।
ইউসুফ, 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 এই ইউসুফ। হ্যাঁ, ইউসুফকে তো কোথাও খুঁজেই পাচ্ছি না।
ইউসুফ, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, খেলা শেষ হয়ে গেছে, বের হয়ে এসো। ইউসুফ কোথায় গেল?
সব জায়গাতেই তো দেখেছি। আচ্ছা, ফুপু আমার কাছে চলে যায়নি তো?
হতেও পারে, চলো গিয়ে দেখি। চলো চলো। ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, বাসমে, ইউসুফকে দেখেছো?
ইউসুফ, ইউসুফ,
কি হয়েছে আগে সেটা বলো।
ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখানে তো আসেনি, বাইরে দেখো।
ফুপুমা, ইউসুফকে দেখেছেন? ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন খুঁজে পাওয়া যাবে না? তোমরা একসাথে খেলোনি?
হ্যাঁ, ও তো লুকিয়েছিল, এখন আর পাচ্ছি না।
সব জায়গায় খুঁজেছ?
হ্যাঁ, আমি এখন ছাদে দেখে আসি।
সে আমার ভাইয়ের চোখের মণি, তাকে খুঁজে বের করতেই হবে।
চলো বাইরে গিয়ে দেখি।
চলো দেখি ওকে কোথায় পাওয়া যায়। ইউসুফ, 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 তুমি কোথায় বাবা?
ইউসুফ, ইউসুফ, ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, কোথায় তুমি?
ইউসুফ,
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 ইউসুফ, ইউসুফ,
ফুপুজান, ইউসুফ উপরেও নেই।
ইউসুফ, আমি এখন কি করি? ইউসুফ, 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 ইউসুফ,
ইউসুফ,
ইউসুফ, ইউসুফ, ইউসুফ, ইউসুফ, ইউসুফ, তুমি কোথায়?
ইউসুফ,
কোথায় গেল?
খেলা শেষ।
কোথায় গেল ইউসুফ?
ইউসুফ,
ইউসুফ,
ইউসুফ, বের হয়ে আসো।
কুয়ায় পড়ে যায়নি তো? কুয়ায় পড়ে যায়নি তো? ইউসুফ, ইউসুফ।